Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা যে ক্লাস 9 এবং ক্লাস 10 এর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইউনিট 2টা ছিল সেই ইউনিট 2 এর যে lesson 2 এনভায়রনমেন্টাল পলিউশন, এই লেসনটা আমরা শুরু করেছিলাম। তো গত ক্লাসে আমরা এয়ার পলিউশন, এরপর আমাদের ওয়াটার পলিউশন এটা পড়িয়েছিলাম। তো আজকের ক্লাসে আমরা যে সয়েল পলিউশনটা আছে, অর্থাৎ যে মাটি দূষণ, সেই মাটি দূষণ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। চলো আমরা দেখে নিই এখান থেকে কোন কোন বিষয়গুলো আমাদের পড়তে হবে। তো সয়েল পলিউশনে কি বলা হয়েছে? Among the most significant causes, অর্থাৎ যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণের মধ্যে অফ সয়েল পলিউশন, সয়েল পলিউশনের একটা কারণ কি? Is enormous volume of industrial waste, অর্থাৎ সয়েল পলিউশন বা মাটি যে দূষিত হয় তার সবগুলো গুরুত্বপূর্ণ কারণের মধ্যে উল্লেখযোগ্য কারণ কি? যে ইন্ডাস্ট্রিয়াল বা কলকারখানার যে বর্জ্য পদার্থ আছে সেগুলো, which is being produced every day, যেগুলো কোনো কি হচ্ছে প্রতিদিন উৎপাদন করা হচ্ছে, ঠিক আছে? এবং এর পরবর্তীতে দেখো কি বলা হয়েছে, but not all disposed properly, কিন্তু সবগুলোকে কি করা হচ্ছে না, ডিসপোজড মানে যথোপযুক্ত উপায়ে কি করা হচ্ছে না, এদেরকে যে নিষ্কাশন ব্যবস্থাটা করা হচ্ছে না, ঠিক আছে? দেখো the mismanagement, অর্থাৎ এটা যে আমরা ঠিকভাবে ম্যানেজ করতে পারছি না, অফ হাউস হোল্ড ওয়েস্ট, যে আমাদের বসত বাড়ির যে বর্জ্য পদার্থ আছে সেগুলো, পার্টিকুলারলি the polythene shopping, অর্থাৎ আমরা যে পলিথিন ব্যাগ ইউজ করি সেগুলো, has cause serious threat to the soil, এবং এই পলিথিনের কারণে আমাদের যে মাটির অনেক ক্ষতি সাধন হচ্ছে, অ্যান্ড the drainage system, এবং আমাদের যে পয় নিষ্কাশন ব্যবস্থা আছে সেই সিস্টেমের কারণেও। এবং ড্রেনেজ সিস্টেমটার আমাদের কি করছে, ধর একটা ক্যানেল আছে তোমার আশেপাশে, তুমি পলিথিন ব্যাগ ইউজ করার কারণে ড্রেনটা আটকে যাচ্ছে, এরপরে কিন্তু পানি জমে জলাবদ্ধতা তৈরি হয়। Another cause of soil pollution is, তো মাটি দূষণের একটা গুরুত্বপূর্ণ কারণ কি? The most of agricultural pesticide, অর্থাৎ আমরা যে কৃষিকাজে বিভিন্ন যে সার ব্যবহার করি সেগুলো, ফার্টিলাইজার এবং যে রাসায়নিক যে উপাদান etcetera. Sometimes fuel leakage from automobiles may also waste away by rain and slip into the nearby soil, অর্থাৎ আমরা যদি কি করি যে ফিউল লিকেজ, অর্থাৎ যে বিভিন্ন যে গাড়ি আছে সেখান থেকে কি হয় যে ফিউল বা বর্জ্য পদার্থ যে চুয়ে চুয়ে পড়ে সেগুলো কি করে ধুয়ে ধুয়ে আবার বৃষ্টির পানির সাথে মাটিতে মিশে যায় এবং এর ফলে মাটিটাও দূষিত হয়। Pesticides and fertilizers are useful for plant growth and their overuse has led to soil pollution। অর্থাৎ আমরা কি না কি করি, তো তোমরা যারা কৃষিকাজ করতে দেখেছো তারা কিন্তু কি দেখেছো যে বিভিন্ন আমরা কি করি কৃষিকাজে আমাদের কি ব্যবহার করতে হয়, কৃষিকাজে কিন্তু আমাদের যে সার এবং যে বিভিন্ন যে আমাদের পেস্টিসাইড বা আমাদের যে বিভিন্ন যে রাসায়নিক যে পদার্থগুলো আছে সেই রাসায়নিক পদার্থগুলো কিন্তু আমাদের কি করতে হয় যে কীটনাশক, অর্থাৎ বিভিন্ন যে পোকামাকড় দমনের জন্য আমাদের কীটনাশক ব্যবহার করতে হয়। সেই কীটনাশক এবং যে ফার্টিলাইজার সার আমাদের এই গাছপালার বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যদি সেগুলো ওভার ইউজ বা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করি তাহলে আমাদের সয়েল পলিউশনটা হয়ে থাকে, ঠিক আছে?
তো দেখো, এরপরে ন্যাচারাল ফার্টিলাইজার অর্থাৎ প্রাকৃতিক সার and compost, compost sir can be use instead of their chemical alternative, অর্থাৎ বিভিন্ন কেমিক্যাল সারের পরিবর্তে আমরা বিভিন্ন প্রাকৃতিক সারগুলো ইউজ করতে পারি। Recycling is another way to reduce and control soil pollution, অর্থাৎ আমরা যদি রিসাইক্লিং, তো ধরো তুমি একটা কিছু ব্যবহার করলে তারপরে সেটাকে প্রক্রিয়াজাত করে আবার ব্যবহার করছো, এর ফলে কিন্তু কি হয় সেটা যে আর যে অপব্যবহার হয় না। তো এই রিসাইক্লিং করে আমরা কি করতে পারি, মাটি দূষণটা কমাতে পারি। তারপরে রিসাইক্লিং পেপারস, অর্থাৎ আমরা যে বিভিন্ন কাগজ সেগুলো রিসাইক্লিং, তারপর প্লাস্টিক এগুলো recycling. Other materials reduce the volume of refuse in landfill, অর্থাৎ আমরা যদি এগুলো বারবার ব্যবহার করি, ধরো তুমি একটা জগ ইউজ করলে, সেই জগটা তুমি অনেকদিন ইউজ করার পর সেটা কারোর কাছে দিয়ে দিলে এবং সে কি করলো যে তারা এটাকে আবার ভেঙে টুকরো টুকরো করে আবার নতুন করে আবার অন্য একটা মগ বা অন্য একটা কিছু তৈরি করলো, অর্থাৎ বারবার এটাকে একটা জিনিসের উপাদান থেকে বারবার তৈরি করা হচ্ছে, এগুলোকে কি বলা হয়, রিসাইক্লিং। আমরা যদি এগুলো রিসাইক্লিং করি বারবার, সেগুলো আমরা কি করবো না, তখন মাটিতে ফেলবো না, এরপরে সে মাটিটাও আর দূষিত হবে না। এরপর কি আছে যে ডিফরেস্টেশন অলসো কজ ইরোশন, অর্থাৎ ফরেস্টেশন মানে হচ্ছে কি, ধরো এই যে দেখো এখানে একটা জিনিস আছে, এখানে কি লেখা আছে দেখো ডিফরেস্টেশন, এই ফরেস্টেশন মানে হচ্ছে কি তোমার যে বিভিন্ন বনায়ন, আর ডিফরেস্টেশন মানে হচ্ছে কি বৃক্ষ নিধন। ডিফরেস্টেশন মানে হচ্ছে কি বৃক্ষ নিধন, আর ফরেস্টেশন মানে হচ্ছে কি, ফরেস্টেশন মানে হচ্ছে কি বনায়ন। অর্থাৎ এই বৃক্ষ নিধনের ফলে আমাদের যে মাটি ক্ষয় হচ্ছে, পলিউশন হচ্ছে, and the loss of fertility of the top soil, এবং আমাদের যে মাটির যে উর্বরতা আছে যে উপরে ভাগে, যে মাটির উর্বরতাও কিন্তু আমাদের কিন্তু দিন দিন কি হচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্ল্যান্টিং ট্রিস অ্যান্ড রিফরেস্টেশন, অর্থাৎ আমরা যদি বিভিন্ন গাছপালা বপন করি এবং আমরা যদি রিফরেস্টেশন করি, পুনরায় গাছপালা লাগাতে পারি, help prevent soil erosion and pollution, এরপর আমাদের মাটির ক্ষয়টা রোধ হবে এবং আমাদের পলিউশনটাও কমে যাবে। তো এই ছিল আমাদের সয়েল পলিউশন নিয়ে যে পড়াটা। এরপরে আমাদের দেখো অ্যাক্টিভিটি সি ডি ই আছে, এই অ্যাক্টিভিটিগুলো কী করবো আমরা আগামী ক্লাসে পড়ার চেষ্টা করব। তো তোমরা যারা আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে ভর্তি হতে চাও তারা কি করবে যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিচ্ছি, দেখো 01754834565, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এবং আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে পারো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।